নমস্কার বন্ধুরা, বেদকথার পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমরা তো প্রায়শই যখনই সময় পাই আমাদের চুল, দাড়ি বা নখ কেটে ফেলি। কিন্তু আপনি কি জানেন যে এই যে আমরা আচমকাই হুটহাট করে যখন তখন চুল, দাড়ি যে নখ কেটে ফেলি, তার প্রভাব আমাদের ব্যক্তিগত জীবনে বা আমাদের পরিবারের উপর কতটা বাজে প্রভাব ফেলে, কত রকমের ক্ষতি হতে পারে বা কত রকম সমস্যার সম্মুখীন আমরা হই এই যে আচমকা আমরা যে কোনো দিন চুল দাড়ি কাটি। হিন্দু শাস্ত্রে কিন্তু বন্ধুরা বিশেষ করে মঙ্গল ও শনিবার চুল, দাড়ি বা নখ কাটার জন্য নিষিদ্ধ করা হয়েছে। আপনারা হয়তো জেনেও থাকবেন যে ছোটোবেলায় আমাদের মা ঠাকুমারা বলতেন যে শনিবার বা মঙ্গলবার চুল, দাড়ি বা নখ কাটা উচিত নয়। তার পেছনেও কিন্তু একটি ব্যাখ্যা আছে এবং এরই সাথে সাথে এটিও বলা হয়ে থাকে যে জন্মবারে কোনো মতেই চুল, দাড়ি বা নখ কাটতে নেই। এছাড়াও আমাদের হিন্দু শাস্ত্রে উল্লেখিত আছে যে কোন বার শুভ, যেদিন চুল, দাড়ি, নখ কাটলে আমাদের কোনো ক্ষতি হয় না, বরং তাতে আমাদের লাভ হয়। চলুন আজ সেই বিষয়ে আমরা জেনে নিই। হিন্দু ধর্মে নখ কাটার নির্দিষ্ট দিন সম্পর্কে জানানো রয়েছে, আবার কিছু কিছু দিনে নখ কাটাও নিষিদ্ধ। সনাতন ধর্ম অনুযায়ী কোন দিন নখ কাটার জন্য উপযুক্ত এবং কোন দিন ভুলেও চুল, দাড়ি বা নখ কাটবেন না, আজ সেই বিষয় নিয়ে আলোচনা করব। সনাতন ধর্মে সুখী জীবনযাপনের জন্য বেশ কিছু নিয়ম তৈরি করা হয়েছে। এই নিয়ম পালন করলে দেবদেবী প্রসন্ন হন এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। কিন্তু জ্ঞানত বা অজ্ঞানত কিছু ভুল করলে দেবদেবী রুষ্ট হন, যার দুষ্প্রভাব পড়ে ব্যক্তির সামগ্রিক জীবনের ওপর। এর ফলে সাফল্যও আসে, অসাফল্যে পরিণত হয়। হিন্দু ধর্মে নখ ও চুল কাটার জন্য নির্দিষ্ট দিন নির্ধারিত করা হয়েছে। এছাড়া নিষিদ্ধ দিনগুলিতে এই কাজগুলি করলে দেবদেবীর পাশাপাশি গ্রহদোষেরও প্রভাব পড়ে। এখানে নখ কাটার সবচেয়ে শুভ দিন সম্পর্কেও জানানো হয়েছে। এই দিনে নখ কাটলে মা লক্ষ্মীর কৃপা বজায় থাকবে এবং ধন সমৃদ্ধির বৃদ্ধি হবে। শনিবার ভুলেও নখ কাটবেন না, এর ফলে শনির রোষের শিকার হতে পারেন এবং এই দিন চুল দাড়িও কাটবেন না। এছাড়াও শারীরিক, মানসিক ও আর্থিক সমস্যাও সহ্য করতে হয় ব্যক্তিকে। অন্যদিকে রবিবার চুল, দাড়ি বা নখ কাটলে কোষ্ঠীতে সূর্যের পরিস্থিতি দুর্বল হয়। এর ফলে ব্যক্তির মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়।
উন্নতির পথের বাধা সৃষ্টি হয়। শাস্ত্রে কিন্তু আবার মঙ্গলবারেও চুল দাড়ি বা নখ কাটা নিষিদ্ধ। আবার বৃহস্পতিবারেও ভুলেও আপনি নখ কাটবেন না বা চুল দাড়ি কাটবেন না। এর ফলে সৌভাগ্যেও দুর্ভাগ্য পরিণত হয়। শুভ গ্রহ অশুভ ফল বিস্তার করে। এছাড়াও এদিন নখ কাটলে ব্যক্তির দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেয়, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য সম্ভব হয়। শাস্ত্রমতে বুধবার ও শুক্রবার নখ কাটার জন্য সবথেকে শুভ দিন। বুধবার নখ কাটলে ধনবৃদ্ধি হয়, চাকরি ও ব্যবসায় উন্নতি হয়। অন্যদিকে শুক্রবার নখ কাটলে সৌন্দর্য ও আকর্ষণ বৃদ্ধি পায়। লক্ষ্মীর আশীর্বাদে প্রচুর ধনসম্পত্তির অধিকারী হয় ব্যক্তি। জীবনে কোনো অভাব থাকে না। এছাড়াও সোমবার নখ কাটা যেতে পারে বা চুলদাড়িও কাটা যেতে পারে। এর প্রভাবে ছোটোখাটো রোগভোগ থেকে দূরে থাকা সম্ভব হয়। মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা থাকলে সেটিও দূর হয়ে যায়। নখ কাটার একটি সঠিক সময় আছে। সূর্যাস্তের পর বা রাতে ভুলেও চুল দাড়ি বা নখ কাটতে নেই। এই সময় নখ কাটলে বা চুল দাড়ি কাটলে মা লক্ষ্মী রুষ্ট হন। আবার ব্রহ্ম মুহূর্তে নখ কাটা থেকে নিজেকে বিরত রাখতে হবে। সূর্যোদয়ের কিছুক্ষণ পর বা সূর্যাস্তের প্রায় দেড় ঘন্টা আগে আপনি চুল দাড়ি বা নখ কাটতে পারবেন। এই সময়টা আপনাদের জন্য শুভ সময় হিসেবেই শাস্ত্রে বর্ণিত আছে। এছাড়াও বন্ধুরা, আপনার জন্মবারে যদি আপনি চুল দাড়ি বা নখ কাটেন, সেই দিনটাও কিন্তু অশুভ হিসেবে মানা হয়েছে। এই দিন চুল দাড়ি বা নখ কাটলে আপনার জীবনে অভাব ঘনিয়ে আসে, সুখ সমৃদ্ধি দূর হয়ে যায়, আর্থিক কষ্ট পেয়ে যাবেন আপনি। তাই জন্মবার থেকে নিজের চুল দাড়ি বা নখ কাটা থেকে নিজেকে বিরত রাখতে হবে। এই ছিল সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের তথ্যটি ভালো লেগেছে। এরকম আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।